লক্ষ লোকে কয় বছর কাজ করছে? এক বছর কাজ করার পরে ছয় হাজার তলা বিল্ডিং বানাইছে। মানে ওই বিল্ডিং এ উঠতে পরে আল্লাহর লগে যুদ্ধ করবো, কি বুঝছেন না? আল্লাহ বানানোর পরে আল্লাহ ফেরেশতাকে বললেন, জিবরাইলকে, জিবরাইল তোমার আমার শক্তি তো দরকার নাই, তোমার শক্তিটা একটু দেখায় দাও সামান্য। এটা আয়াতের মধ্যে আছে। তখন তাফসীরের মধ্যে লিখছে হযরত জিবরাইল আলাইহিস সালাম ওনার ছয় শত পাকা, কত পাকা? ছয় শত। আমাদের যে যে ডানা আছে না, বিমানের ডানা দেখেন না, এরকম ছয় শত ডানা ব্যবহার করছে মাত্র একটা। কয়টা? একটা ডানা। এই যে যে মনে করেন বিল্ডিংটা নিচের তলার নিচে ডানা খালি একটা একটা খালি মনে করেন গোটা দিছে, নিচের তলার বিল্ডিংটা যখন ভাঙ্গে গেছে উপরের তলাটা তো বয়ে থাকবো নাকি বলেন? একেবারে চুরমার করে মনে করুন এক নিমিষেই ছয় হাজার তলা ভেঙ্গে চুরমার করে দিলেন মালিক। এখনো যারা ভাবতেছেন যে না ক্ষমতা তো আমারই, আল্লাহ তো আগে অনেক আগে আল্লাহ এখন বুড়া হয়েছে না, আল্লাহ বুড়া হয়েছে না? অনেকে ভাবে আর কি যে আল্লাহ তো ওই ছোটবেলা থেকে শুনতেছি আরো কয়েক হাজার বছর আগের থেকে, আদম আলাইহিস সালামের জামানা থেকে এই পর্যন্ত পৃথিবীর বয়স হলো প্রায় সাড়ে নয় হাজার বছর। কত বছর? সাড়ে নয় হাজার বছর। আল্লাহ তো আরো আগের থেকে আল্লাহ কম বুড়া হয়েছে। এই জন্য ট্রাম্প বলছিল যে আমি শপথ গ্রহণ করার সাথে সাথেই ফিলিস্তিনকে দাবানলে পরিণত করব। আল্লাহ বলেন আমি আল্লাহ এখনো আছি। এই জন্য আমেরিকাকে আল্লাহ তাআলা দাবানলে পরিণত করলেন। শত শত বাহিনী, শত শত ট্যাঙ্ক বিমান, শত শত ফায়ার সার্ভিস লাগাও এক মিনিটের জন্য আগুনকে নিভাইতে পারছে না। এটাই হলো আমার আল্লাহ। এটা কার আল্লাহ? আমার আল্লাহ। এটাই আল্লাহ বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতার মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। মালিক ডাক দিয়ে আমাদেরকে জানাইতেছেন, হে আমার বান্দা, জিন এবং ইনসান যদি আমার আইন মানতে ভালো না লাগে তাহলে তুমি আমার রাজত্ব ছেড়ে ছেড়ে যাও। যদি তোমার সামর্থ্য থাকে তবে শুনে রাখো, আমার রাজ্য ছেড়ে যাওয়ার মতো জায়গা তোমার কোথাও নাই। এখন আমাদের জন্য কথা হলো, আমাদের দেশে ইসলাম কায়েম কেন হয় না? আমাদের ইসলামী রাষ্ট্র কেন হয় না? আল্লাহর আইন কেন আমাদের দেশে চালিত হয় না? আল্লাহ বলে, আমার আইন মানতে ভালো না লাগলে চলে যাও। এখন কি আল্লাহর আইন আমাদের দেশে আছে কি আছে না? আছে কি আছে না? আল্লাহর আইন আমাদের দেশে আছে? আছে?
যদি মসজিদে একটা লোকের জুতা চুরি করে তাহলে তাহলে আদর আপ্যায়নে ছেড়ে দেওয়া হবে নাকি? আদর আপ্যায়নে ছেড়ে দেওয়া হবে না? দইরা খামের সাথে বাইক দিয়া জুতা পিটা করিয়া জুতার মালা গলায় দিয়া পিটায় পিটায় ছাইরা দেবো, না হয়তো অথবা পুলিশের হাতে তুলে দেবো, ঠিক না? কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা চোর যারা একটা কলমে খুসায় আত্মসাৎ করে বিদেশে ব্যাংক ব্যালেন্স করেছে, গাড়ি বাড়ি করেছে, টাকার পাহাড় অট্টালিকা বানাইছে, তাদেরকে আমরা সামনে বলে স্যালুট দেই। তাদেরকে আমরা কি করি? তাদেরকে আমরা স্যালুট দেই। তাহলে কি এই আল্লাহর কোরআনের আইন কি আমাদের দেশে আছে? আল্লাহর কোরআনের আইন আছে? যদি আল্লাহর কোরআনের আইন দেশে থাকতো তাহলে আল্লাহ বলেন সারিকু ওয়া সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর যদি চুরি চুরি করে অথবা যদি কোনো নারী আপনার চুরি করে, তাহলে আমি আল্লাহর কোরআনের বিধান হলো তার হাত কেটে দেওয়া। তিপ্পান্ন বছর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই পর্যন্ত কত বছর হয়েছে? তিপ্পান্ন বছরের ভিতরে আমি কাউকে টার্গেট করতেছি না, কাউকে দোষ দিতেছি না, কারণ রাজা তো আর একজন আছে না। এই পর্যন্ত তিপ্পান্ন মানে বছরের ভিতরে অনেক মানে রাষ্ট্রপ্রধান পরিবর্তন হয়েছে না? হয়েছে না? আজও পর্যন্ত কোরআনের একটা আইন কি আমার দেশে বাস্তবায়ন হয়েছে? হয়েছে? এই পর্যন্ত বাইতুল মুকাররমের সামনে সরাসরি লাইভ অনুষ্ঠান করে একটা চোরের হাত কাটা হয়েছে, দেখছেন? দেখছেন? যদি একজন কোটি টাকার চোরকে বাইতুল বাইতুল মুকাররমের সামনে লাইভ অনুষ্ঠান করে সারা বাংলাদেশের মানুষকে দেখায়া যদি সরকার হাত কেটে দিত, আর বাকি জীবনে এই বাংলার জমিনে কখনো চুরি হইত না। এই জন্য কোরআনের আইন আমার দেশে নাই। আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু, আল্লাহ বলেন কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। যদি আমার দেশে জিনা হয় তাহলে জিনাকার পুরুষ এবং জিনাকারিনী নারীকে তোমরা যদি বিবাহিত হও তাহলে পাথর মেরে রজম করে তাকে হত্যা করো, আর যদি অবিবাহিত হয় তাহলে তাকে একশত দণ্ড লাগাও। আজও পর্যন্ত বাংলার জমিনে কোথাও এই পর্যন্ত মোবাইলে, ফেসবুকে, ইন্টারনেটে সরাসরি দেখছেন যে একজন জিনাকার একজন জিনাকারিনী নারীকে একশত বেতের আঘাত করেছে অথবা অর্ধেক পর্যন্ত মাটির নিচে পুঁতে তাকে পাথর মেরে হত্যা করা হয়েছে। দেখছেন? দেখছেন? এখন এই জন্যই আল্লাহ বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু। আল্লাহ বলেন, যদি আমার আইন মানতে ভালো না লাগে তাহলে চলে যাও, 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 তোমার রাস্তা খোলা আছে। কিন্তু এজন্য যদি কোরআনের আইন আমার দেশে থাকতো, ইসলামী রাষ্ট্র যদি আমার আপনার দেশে কায়েম হইতো, তাহলে আমরা ন্যায় বিচার পাইতাম। আল্লাহ তাআলা ন্যায় বিচার করার জন্য আল্লাহ নিজে বলেন, আমি আল্লাহ ন্যায় বিচারক, আমি আল্লাহ কিয়ামতের দিন ন্যায় বিচার করব। ওয়া নাযাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ।
আল্লাহ বলেন কিয়ামতের দিন আমি ন্যায় বিচারের মানদণ্ড কায়েম করব, আমি ন্যায় বিচারের দাঁড়িপাল্লা স্থাপন করব। ফালা তুযলামু নাফসুন শাইআ, কারো টেলিফোনের মাধ্যমে, কারো টাকার মাধ্যমে, কারো চিঠির খাম দেওয়ার মাধ্যমে আমি আল্লাহ বিচার কারো পক্ষে যাবে না, কারো বিপক্ষে যাবে না, আমি আল্লাহ ন্যায় বিচার করব। এই জন্য দুনিয়াতেও তোমাদেরকে ন্যায় বিচার কায়েম করতে হবে। আমরা প্রতি জুমায় দ্বিতীয় খুতবার মধ্যে বলি, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। মহান আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, তোমরা ন্যায় বিচার কায়েম করো, ন্যায় বিচারের জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে নির্দেশ করেছি। আল্লাহ তাআলা অন্য এক আয়াতে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ইন ইয়াকুন গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আওলা বিহিমা। মহান আল্লাহ তাআলা ডাক দিয়ে আমাদেরকে জানাইতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুনু কাওয়ামিনা বিল কিসত, তোমরা এই পৃথিবীতে এই জমিনে ন্যায় বিচারকে কায়েম করো। শুহাদা আলিল্লাহ, আল্লাহ তাআলার ক্ষেত্রে সাক্ষী দেওয়ার জন্য অথবা কোনো সত্যটাকে স্বীকারোক্তি দেওয়ার জন্য তোমরা আমার এই জমিনে ন্যায় বিচার কায়েম করো। ওয়ালাউ আলা আনফুসিকুম, যদিও এই সাক্ষ্যটা তোমাদের নিজেদের বিপক্ষে চলে যায়, আবিল ওয়ালিদাইন, অথবা যদি তোমার পিতা মাতার বিপক্ষে চলে যায়, ওয়াল আকরাবিন, এবং তোমার নিকট আত্মীয়ের বিপক্ষে যদি চলে যায়, তবুও তোমরা ন্যায় বিচার কায়েম করো। ইয়াকুন গনিয়ান আও ফাকিরান, আল্লাহ বলেন যার বিপক্ষে তুমি সাক্ষী দিবা সেই লোকটা যদি ধনী হয় তবুও তুমি সত্য সাক্ষী দাও, আও ফাকিরান, অথবা যদি গরিব হয় তবুও তুমি তার তার পক্ষে সত্য সাক্ষী দাও।
এই আয়াতের দ্বারা আমরা জানতে পারলাম আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা দুনিয়াতে ন্যায় বিচার কায়েম করো। কি করো? ন্যায় বিচার কায়েম করো, ন্যায়ের সাথে সাক্ষ্য প্রদান করো, যদিও সাক্ষ্যটা তোমার নিজের বিপক্ষে চলে যায়। অর্থাৎ আমি অন্যায় করছি, এখন সত্য কথাটা বলা এটা হলো আমার বিপক্ষে। আমি জানতেছি আমি সত্য কথা বললে আমার বিপক্ষ, আমার আইনকে আমার বিপক্ষে চলে যাবে, অর্থাৎ আমার জন্য কি হবে, আইনে আমি আসামি হয়ে যাব। তখন আল্লাহ বলেন, ওয়ালাউ আলা আনফুসিকুম, যদিও তোমার নিজের বিপক্ষে চলে যায় তবুও তুমি সত্য সাক্ষী দাও। আবিল ওয়ালিদাইন, আল্লাহ বলেন, যদি তোমার পিতা মাতার বিপক্ষে তোমার সাক্ষীরা যায় তবুও তুমি সত্য সাক্ষী দাও। আল্লাহ বলেন, ওয়াল আকরাবিন, এবং তোমার নিকট আত্মীয়, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যারা আছে তাদের বিপক্ষেও যদি তোমার সাক্ষীটা যায় তবুও তুমি ন্যায় সাক্ষী, ন্যায়ের সাথে বিচার করো, ন্যায়ের সাথে সাক্ষ্য দাও। আল্লাহ বলেন, ইয়াকুন গানিয়ান আও ফাকিরান, চাই সে লোকটা যার বিপক্ষে তুমি সাক্ষী দিবা সেই লোকটা যদি ধনী হয়, চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়, দেশের প্রধানমন্ত্রী হয়, এমনকি যদি রোনাল্ডো ট্রাম্প হয়, তার বিপক্ষে তুমি সত্য সাক্ষী দাও। আল্লাহ বলেন, সমাজের একজন আদনার থেকে আদনা ও ফাকিরন, একজন দরিদ্র লোক যদি হয় তবুও তুমি ন্যায়ের সাথে সাক্ষ্য দাও। আজকে কি আমার আপনার সমাজে এই সত্য সাক্ষীটা কি আছে? আছে। একজন চেয়ারম্যানের বিপক্ষে সাক্ষী দিতে পারবেন আপনি? পারবেন? একজন এমপির বিপক্ষে সাক্ষী দিতে পারবেন? পারবেন আপনি? হানা বলে আছে নাকি? একজন এমপি একজন চেয়ারম্যানের বিপক্ষে সত্য সাক্ষ্য, তারা যদি অন্যায় করে, অপরাধ করে, আমার স্বচক্ষে দেখার পরেও তার বিপক্ষে আমি সাক্ষ্য দিতে পারি না। কারণ কি? আজকে আমার দেশে ইসলাম নাই। ইসলাম যদি থাকতো তাহলে আমি আপনি ন্যায়ের সাথে সাক্ষ্য প্রদান করতে পারতাম। আল্লাহ রাসূলের সামনে দাঁড়াইয়া সাহাবীরা পর্যন্ত আরেক সাহাবীর বিপক্ষে সত্য সাক্ষী প্রদান আপনার প্রদান করেছে। এই জন্য ইসলাম কায়েম যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত আমরা আমাদের দেশে শান্তির আশা করতে পারি না, আমরা ন্যায় বিচারের আশা করতে পারি না। একটা কিচ্ছা করে মাঝখানে, নাকি বলেন? হ্যাঁ, আমার সময় সংক্ষিপ্ত, ইনশাআল্লাহ আর পাঁচ সাত মিনিটের মধ্যে উনি আসলেই আমি ছেড়ে দেবো আর কি। তাহলে কিচ্ছাটা বলে নাকি বলেন? হ্যাঁ, কিচ্ছা হইলো আপনার মনে করেন জঙ্গল আছে না, হানা কোন কিছু জঙ্গল আছে না, এই যেরকম আমরা আমাদের দেশে বাস করতেছি, এই নয় যারা আছে, হুজুর আছে, সাধারণ মানুষ আছে, বাংলা শিক্ষিত আছে, ডক্টর আছে, ডাক্তার আছে, মাস্টার আছে, এরপরে বিভিন্ন রকমের মানুষ একসাথে বাস করি না? সবাই তো আমরা দেশের নাগরিক, ঠিক না? এরকম জঙ্গলে যারা বাস করে, বাঘ, ভাল্লুক, সিংহ, শিয়াল, সাপ, বিচ্ছু যারা আছে, সবাই তো জঙ্গলের নাগরিক, ঠিক না ঠিক? এখন আপনারা শুধু সময় শুনছেন যে শিয়ালের বলে সাত সালা বুদ্ধি, কয় সালা? শুনছি আগে, অর্থাৎ মানে শিয়ালের বুদ্ধিটা একটু বেশি। কি? শিয়ালের বুদ্ধিটা বেশি। এই জন্য শিয়ালের বুদ্ধির কারণে মাঝে মাঝে সিংহ কিছু বিপদে পড়ে যায়। কিছু খাবারের ক্ষেত্রে শিয়ালে মনে করেন বাধা দেয়, কিছু অন্যায় করতে গেলে মনে করেন শিয়ালে বাধা দেয়। শিয়ালের বুদ্ধি তো বেশি, এই জন্য সিংহ শিয়ালের সাথে বুদ্ধি খাটাইয়া উঠতে পারে না। তখন সিংহ মনে মনে ভাবলো যে একে দেশ থেকে বিতাড়িত করতে হবে। কিন্তু সিংহ চিন্তা করতেছে, সেও তো নাগরিক, আমিও তো নাগরিক, তাহলে আমি তাকে কিভাবে দেশ থেকে, আমার জঙ্গল থেকে বিতাড়িত করব? তখন সিংহ আইন করলো যে শিয়ালের কান চার আঙ্গুল হবে। কয় আঙ্গুল? যে শিয়ালের কান চার আঙ্গুল হবে তার কান কেটে দেওয়া হবে। চার আঙ্গুল বা তার চেয়ে উপরে হলে তার কান কি করা হবে? কেটে দেওয়া হবে। তখন এই ঘোষণা শোনার পরে বড় বড় শিয়াল যদি যার কান চার আঙ্গুলের উপরে উঠছে, তারা তো জঙ্গল ছাইরা পলানো শুরু করছে। তখন ছোট বাচ্চা যে এক শিয়াল যার কান এখনো চার আঙ্গুল হয় নাই, এই ছোট বাচ্চা দৌড়াইতেছে। তখন আরেক শিয়ালে জিজ্ঞেস করে, বেটা তুই দৌড়স কেন, তোর তো কান এখনো চার আঙ্গুল হয় নাই। তখন বাচ্চা শিয়ালটা বলতেছে, আরে ভাই, কান তো মাইপটা কাটে না, আগে কাটে পরে মাপে। কি করে? আগে কাটে পরে মাপে। এই জন্য আমার তো দইলে কান চার আঙ্গুল হয়েছে না তিন আঙ্গুল হয়েছে, কাটতে গেলে তো হারাই গেল, এই জন্য আগেই জান বাঁচাইতেছি। এখন আমাদের দেশে একটা শ্রেণী আছে যারা হলো আমাদের জন্য বাধা, সেটা হলো আলেম শ্রেণী। আজকে আলেম থাকার কারণে আমি ওপেন ঘুষ খাইতে পারি না, আলেম থাকার কারণে আমি ওপেন সুদ খাইতে পারি না, আলেম থাকার কারণে আমি ওপেন জিনা করতে পারি না, আলেম থাকার কারণে আমি নাটক করতে পারি না, আলেম থাকার কারণে আমি সিনেমা দেখতে পারি না, আলেম থাকার কারণে সমাজে অশ্লীলতা বেহায়াপনা ছড়াইতে পারি না। এই জন্য আলেমই হলো আমাদের সমাজের বাধা। এই জন্য আমাদের সর্বত্র চেষ্টাই হলো এই দেশ থেকে ইসলামকে, আলেমকে, কোরআনকে বিতাড়িত করা, একটাই চেষ্টা, ঠিক না বেঠিক? এই জন্য এই এই পর্যন্ত বহুত দেখে আসছেন, আরো হয়তো সামনে দেখতেও হবে কিনা জানি না। আলেমদেরকে কোনোদিন দেখছেন যে সাক্ষী প্রমাণ প্রস্তুত কইরা, সাক্ষী হাজির কইরা, সাক্ষীর ভিত্তিতে আলেমকে দোষী প্রমাণিত কইরা পরে জেলে নেওয়া হয়েছিল, দেখছেন নাকি? দেখছেন? আগে আয় হায় যাইতেছে, হুজুর উড়ে নেওয়া হবে, কো কেন লাগি? কো আমরা একটু থানা যাবো, কো কেন লাগি একটা কাম আছে না? কো না হুজুর আমরা ইমাম সাহেব আমরা অপমান করতাম না, আমার লয়ে উড়ুন। তখন হুজুরের তৈরি তুললে থানা আপনি হয়ে পরে যে মনে করেন গাজার পুটলা, এবার পুটলা, এইটা এইটা ককটেল মাছের চারটা পাঁচটা সাতটা আটটা দশটা মাল দেখা গিয়া পরে মনে করুন হুজুরকে দোষী বানায় দিয়ে দিছে জেলে। বছরের পর বছর খাটার পরে পনেরো বছর পরে গিয়ে বেরিয়েছে যে হুজুর তো দোষী ছিল না, নির্দোষী ছিল। কিন্তু মাঝখান দিয়া ওই যে শিয়ালের বাচ্চা যেমন ছিল কান আগে কাটে পরে কাটে, আমাদের ওরকম সাক্ষী প্রমাণ ছাড়া হাজার হাজার আলেমকে এই বাংলার জমিনে জুলুম নির্যাতনের স্টিম রুলার চালানো হচ্ছে। এই জবাব কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দিতে হবে, ঠিক না ঠিক? এই জন্য আমার আলোচনা আর মানে লম্বা না, যে কথাটা বলছিলাম যে আমাদের দেশে ইসলাম কায়েম যেদিন হবে সেদিনই আমরা ন্যায় বিচারের আশা করতে পারি। আজকাল আমাদের সমাজ এলাকা ভিত্তিক পর্যন্ত এরকম হয়েছে, একজন মাতবরের সাধারণ একটা ছোট্ট দরবার করতে গেলেও তাকে ঘুষ দেওয়া ছাড়া সে দরবার পর্যন্ত সঠিকভাবে দেয় না, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন ওয়ানাদুল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন আমি ন্যায় বিচারের দাঁড়িপাল্লা কায়েম করব। আর যে মাতবর টাকা খাইয়া বিচার করেছে, যে হাকিম টাকা খাইয়া অন্যায়টাকে অন্যায়টাকে বিপক্ষে আপনার রায় দিয়েছে, আল্লাহ বলেন ওয়ানাদুল মাওয়াজিনাল কিসত, আমি কিয়ামতের দিন ন্যায় বিচার কায়েম করে এই দণ্ডকে, এই সুদখোরকে, এই ঘুষখোরকে আমি আল্লাহ লাঠি দিয়ে জাহান্নামে নিক্ষেপ করব। এই জন্য আমরা ইনশাআল্লাহ আমরা ন্যায় বিচারের পক্ষে আছি। তো বাংলার জমিনে ইসলাম কায়েম হোক, কোরআনের শাসন চালু হোক, এরকম কে কে আছি তো হাতটা তুলে দেখাই। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করো, সকলে বলেন আমিন। অগুছালো আলোচনা মাঝখানে ছেড়ে দিলাম। আল্লাহ তাআলা আমাকে যা বলার এবং আপনাদেরকে যা শোনার।